আর মহাবিশ্বের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান। তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা এবং ঝামেলা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তোমার ভেতরের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। ঐশ্বরিক জগতের দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি যা ভাবনি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ। তোমার ইতিহাস খুবই দুঃখজনক। আমি অনেক প্রতারণা দেখেছি, একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছি, কিন্তু এখন সেই দিনগুলি শেষ। একটি সুন্দর সকাল আসতে চলেছে। হঠাৎ করে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। তুমি সাফল্য পাচ্ছ, জয় নিশ্চিত। এই মাস তোমাকে অনেক কিছু দেবে। এটা তোমার ভাগ্যের উপর নির্ভর করে তুমি কতটা সুখ আকর্ষণ করতে পারবে। তোমার কাজ খুব ভালো এবং তুমি তোমার কাজের সেরা ফলাফল পাবে। এখন ভয় পেও না, কোন সমস্যা নেই, কোনো বাধা নেই, কোন চ্যালেঞ্জ তোমাকে বাধাগ্রস্ত করবে না। তুমি সম্পূর্ণ সফল হবে। আবারও সে তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে, আমার প্রিয়। তোমার জীবনের অর্থ বুঝতে পারো। একটি সত্যিকারের আলো আসতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, এখন শেষ হতে চলেছে। তুমি এমন একটি আশীর্বাদ পেতে চলেছে যা তোমার জন্য সাফল্যের পথ খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক দূরে যাবে। তুমি সাফল্য চাও, তুমি খুব সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে। তুমি ঝামেলা ও সমস্যা থেকে মুক্ত হতে চলেছে প্রিয়তমা। আমার পদক্ষেপ যেদিকে এগোচ্ছে তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং জীবনের চারটি দিক থেকেই তুমি সমর্থন পাবে। তোমার পদক্ষেপ এখন এগিয়ে চলেছে। ঝামেলা শেষ হবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে চলেছে।
একটি শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে চলেছে যা তোমার জীবনকে পূর্ণতা দেবে। সুখী থাকো, অভিনন্দন প্রিয়তমা। তোমার ভাগ্য শীঘ্রই বদলে যাবে। তোমার বনে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার মহান ফেরেশতারা তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চান। যখনই তুমি পতনের দিকে এগোবে, অন্ধকারে তোমার পথ আলোকিত হচ্ছে। তোমার হাত ধরে তোমাকে সেই পথ অতিক্রম করা হচ্ছে। এখন ক্লান্ত হও না, তুমি পড়বে না। শীঘ্রই তুমি সফলভাবে তোমার গন্তব্যে পৌঁছাবে। আমার প্রিয়, তোমার অনুপস্থিতি সেখানেই থাকবে যেখানে নেতিবাচক শক্তির বৃত্ত রয়েছে। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে, এমন প্রতিটি স্থানে পৌঁছাও। মহাবিশ্ব তোমাকে দেখছে। এটি তোমাকে তার বার্তার মাধ্যমে বলতে চায় যে এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে। তোমার জীবন জীবনে সমস্যা এবং বাধা থেকে মুক্ত হচ্ছে। এখন পর্যন্ত তোমার জন্য যা কিছু কাজ অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। তুমি যা কিছু স্বপ্ন দেখেছিলে তা বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু তোমার জীবনে যোগ দিতে আসছে। তারা দীর্ঘকাল তোমার সাথে থাকবে এবং তোমাকে সাফল্য এনে দেবে। তোমার জীবন ভেতর থেকে সচেতন হয়ে উঠছে। ত্রুটিগুলি দূর হচ্ছে এবং তুমি সেরা হয়ে উঠছ। তোমার ব্যাগটি একটি দুর্দান্ত উপায়ে পূরণ হবে। একটি অভাব যা তুমি সবসময় তোমার জীবনে অনুভব করো, শূন্যতা, অসম্পূর্ণতা, এখন সেই অভাবও হঠাৎ করেই দূর হয়ে যাবে। তুমি সফল হবে, তুমি অর্থবহ হবে। তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাও। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। দেখো আমার প্রিয় সর্বশক্তিমান কিভাবে তোমার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। তার সংকেতগুলি বুঝো। তোমাকে জীবনে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক এগিয়ে যেতে হবে। অনেক অসমাপ্ত কাজ আছে যা তোমাকে করতে হবে। তুমি খুব সফল হবে, তুমি অনেক কিছু অর্জন করবে। ইতিবাচক থাকো এবং এগিয়ে যাও। এখন তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে এবং দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে। সুখের মুহূর্ত শুরু হবে। তোমার জীবন কিছুক্ষণের মধ্যেই আশ্চর্যজনকভাবে বদলে যাবে। আমার সন্তান, তুমি জীবনে প্রতিকূলতা দেখেছ, তুমি কঠোর পরিশ্রম দেখেছ, অনেক চ্যালেঞ্জ দেখেছ এবং তারপর সংগ্রামের একটি সময় দেখেছ। যখন তোমার চোখ তোমাকে স্পর্শ করেছিল, তোমার চোখে জল এসেছিল, তোমার হৃদয় দুঃখিত ছিল, কিন্তু সেই সব সময় শেষ হয়ে গেছে। এখন তুমি সাফল্যের একটি সোনালি দিক দেখতে পাবে। তুমি সুখের আরেকটি যাত্রা শুরু করেছ। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি দীর্ঘজীবী হবে, তোমার জীবন সুস্থ থাকবে। তুমি এখন শারীরিক ও মানসিকভাবে এত সুস্থ হয়ে উঠবে, তুমি যে সিদ্ধান্তই নাও সেই সিদ্ধান্ত তোমাকে তোমার সমস্ত স্বপ্নের দিকে নিয়ে যাবে। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার ইচ্ছা সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। আমার সন্তান, মহাবিশ্বের শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি যে কাজেই যা করো তাতে সাফল্য পাবে, প্রতিটি ইচ্ছা পূরণ হবে, বন্ধুরা যোগ দিতে থাকবে, প্রতিটি বন্ধু তোমাকে সমর্থন করবে। দেখো তোমার জন্য পথ তৈরি হচ্ছে, তোমাকে এক ধাপ এগিয়ে যেতে হবে। সমস্যাগুলি কঠিন হয়ে উঠেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, আমার সন্তান, শীঘ্রই তুমি একটি খুব বড় সুসংবাদ পেতে চলেছে। তোমার প্রত্যাশার চেয়েও বেশি এগিয়ে যাওয়া উচিত। তুমি যা ভাবো তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসবে। একজন অপরিচিত ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু, কিন্তু অজানা। তুমি অনেক সাহায্য পাবে, চারদিক থেকে তুমি সমর্থন পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজ এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়, তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তুমি যে সমস্ত আর্থিক সমস্যার মুখোমুখি হচ্ছিলে, এখন সহজেই তা দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে, এমনকি অসম্ভব কাজও সম্ভব হবে। তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তুমি উন্নতি করবে, সবকিছু তোমার পথ থেকে সরে যাবে। তোমার পথে আসা বাধা এখন দূর হবে। আমার সন্তান, এখন ভাবো না, এগিয়ে যাও। সর্বশক্তিমান ঈশ্বর তোমার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। আমার প্রিয়, মাত্র তিন দিন বাকি আছে। তোমার ভাগ্য নির্ধারণ হতে চলেছে। তুমি একজন ব্যক্তিকে সাহায্য করেছিলে যখন তার সাহায্যের খুব প্রয়োজন ছিল, যখন কেউ তাকে সমর্থন করেনি, তখনও তুমি তার পাশে দাঁড়িয়েছিলে। আজ সেই কাজটি তোমার সেরা কাজের মধ্যে সর্বোচ্চ। এখন তোমার ভাগ্য নির্ধারণ হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। মহাবিশ্বের শক্তি তোমাকে প্রতিটি কাজে সাহায্য করবে। পথে যেখানেই বাধা থাকবে, বাধাগুলো দূর হতে থাকবে। যখন অন্ধকার আসবে, তখন এক মুহূর্তের জন্য ঈশ্বরকে স্মরণ করো, পথ খুলে যাবে। তুমি ঐশ্বরিক সাফল্য পাবে, ঐশ্বরিক উপহার পাবে, জীবন আনন্দময় হয়ে উঠবে। মানুষ বস্তুগত সুখ অর্জনের জন্য এত কঠোর পরিশ্রম করে। কম পরিশ্রম করেও তুমি অনেক ফলাফল পাবে। এক মুহূর্তের জন্য নিজেকে একা ভাবো না। এমন একটি শক্তি আছে যা দিনরাত তোমার সাথে হাঁটছে, তোমাকে সমর্থন করছে, তোমাকে দিক নির্দেশনা দেখানো হচ্ছে। তুমি এগিয়ে যাও, তুমি অনেক দূরে যাবে। এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে। তোমার সুন্দর জীবন সমস্যা এবং বাধামুক্ত। তুমি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাবে। তুমি প্রতিটি কাজে জয়ী হবে। তুমি এগিয়ে যাও আমার প্রিয়। আমার শক্তি তোমার সাথে আছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমার কথা মনোযোগ দিয়ে শোন।
তুমি জীবনে দুটি বিকল্প পাবে, দুটোই তোমার জন্য খুবই উপকারী। কারো কথা দ্বারা প্রভাবিত হও না, কারো কথায় কান দিও না। তোমার হৃদয় যা বলে তা শোনো। আমার প্রিয়ের মধ্যে লক্ষণগুলো চিনতে পারো। আমি তোমার পথের অন্ধকার উন্মোচন করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাচ্ছি। আমি সেখানে ছিলাম। তোমার উপর কত বাধা এবং বিপর্যয় এসেছে, কিন্তু তুমি সাহসের সাথে জীবনে তোমার কর্মের উপর মনোনিবেশ করে চলেছ। দেখো আমার প্রিয়, এখন সবকিছু এত সহজ হয়ে উঠছে। তোমার জন্য সবকিছু এত সহজ হয়ে আসছে। কিছু গোপন রহস্য উন্মোচিত হবে, কিছু দরজা খুলে যাবে। এমনকি একজন সাধারণ চেহারার মানুষও তোমার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। আমি সহজ পথ তৈরি করছি। তুমি কেন চিন্তিত? কেন তুমি ভয় পাচ্ছ? তোমার পথে কোনো বাধা আসবে না, কোনো সমস্যা তোমাকে বিরক্ত করবে না। যখনই কোনো বিপর্যয় আসবে, যখনই তুমি তোমার ত্রুটিগুলি বুঝতে পারবে, সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করো এবং তার কাছে তোমার জীবন সমর্পণ করো। দেখো তুমি কতটা খুশি বোধ করছো। দেখো সবকিছু কত ভালো চলছে। দুঃখের মেঘ কেটে গেছে। তুমি আমার বার্তা শুনে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। তোমার মধ্যে যে সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমাকে পৌঁছে দেব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে তুমি ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কাজের দিকে এক পা এগিয়ে যাও। সোনার কলম দিয়ে তোমার ভাগ্য নির্ধারণ করা হবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য লিখছেন। এই সময়টি খুবই গুরুতর, কারণ এটি ইতিবাচক শক্তির তোমার জীবনে প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র হয়ে উঠছ, তুমি পবিত্র হয়ে উঠছ। আচ্ছা, হয় এটি তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, এটা গ্রহণ করো। পুণ্যবান আত্মা তোমার সাথে অজানা রূপে যোগ দেবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটিই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সামনে থেকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার মনে যত অস্থিরতার অনুভূতি থাকুক না কেন, তুমি অসংবেদনশীল হয়ে পড়বে। তুমি অনেক কিছু পেতে চলেছে। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে, তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বাড়বে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে।
তোমার জীবন হঠাৎ আলোকিত হবে আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমার সন্তান, কেউ তোমার কাছে পৌঁছাতে মরিয়া, তোমার সাথে পূর্বজন্মের একটা সংযোগ আছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে। একটা ঐশ্বরিক শক্তির অধিবেশন তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা, আমি খুব শক্তিশালী, আমি চলতে থাকি, কখনো অনুকূল আবার কখনো প্রতিকূল, এমনকি মানুষের সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও যে হেরে যায় না, ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে, সংযমের সাথে যে মানুষ প্রতিদিন এগিয়ে যায়, আমি তাকে কখনো ছেড়ে যাই না। যেন হঠাৎ তার মধ্য দিয়ে সুখের ঢেউ বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করো যা তোমার জন্য আসতে চলেছে। প্রচুর সুখ এবং একটি সুসংবাদ অবিলম্বে তোমার কাছে পৌঁছে যাবে। আমার বাচ্চা, যখনই তুমি এই জীবনে একাকী বোধ করো, মহাবিশ্ব মানুষকে খুব সুন্দরভাবে পরীক্ষা করে। কেবল সে সিদ্ধান্ত নিতে পারে, কেবল সে সঠিক পথে একটি পদক্ষেপ রাখতে পারে, যার ভেতরে ক্ষমতা আছে। তোমাকে আত্মসমর্পণ করতে হবে, তোমাকে ভালোবাসার সাথে সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করতে হবে। তারপর দেখো কিভাবে তোমার মাধ্যমে এমন কর্ম ঘটতে শুরু করবে যার ফল তুমি অবশ্যই পাবে। শেষ পর্যন্ত তুমি সুখ উপভোগ করবে, তুমি যা চাও তা পেতে সক্ষম হবে। ভুল করেও তুমি কোনো ভুল করবে না, কোনো ভুল হবে না। আমার বাচ্চা, দেখো তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার অর্থপূর্ণ জীবন এগিয়ে যাচ্ছে। ধৈর্য ধরো, তুমি সুখী বোধ করছো, সমস্যা সমাধান হবে, সুখের ঝর্ণা ঝরবে, তুমি সুখী বোধ করবে, কারণ তুমি একমাত্র ব্যক্তি যে নিজেই তার জীবনকে অনুপ্রাণিত করে, নিজেই পথ দেখায়। তুমি বোঝো যে ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি অন্যদের সম্মান করো, তুমি অন্যদের সম্মান করো যাতে বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথা উপেক্ষা করনি, কারো চোখে আঘাতের কারণ হওনি। তুমি দূর থেকেও অন্যদের কষ্ট অনুভব করতে পারো, তাই তুমি তোমার সামনের ব্যক্তির হৃদয়ে উত্তর নিয়ে যাও। এখন দেখো যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, এখন সে কিভাবে তোমাকে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার পায়ে মাথা নত করবে, তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবন থেকে প্রতিটি অভাব দূর হবে এবং তোমার সমস্ত স্বপ্ন এখন সত্যি হতে শুরু করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায় যে আমার প্রিয়, তুমি উন্নতি করবে, তুমি উন্নতি করবে। জটিল পথগুলো হঠাৎ করে তোমার জন্য খুলে যাবে। তোমার হৃদয়ে যে সুখ ছিল তা হঠাৎ করেই তোমাকে জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথগুলো ক্রমশ সহজ হতে থাকবে, পথগুলো ক্রমশ সহজ হতে থাকবে। প্রিয়, তুমি এমন একটি কাজ করেছ যার ফল তুমি এখন পর্যন্ত পাওনি। এখন তুমি তোমার কর্মের ফল পেতে যাচ্ছ।
তুমি তোমার জীবন এবং অন্যদের জীবন নিয়েও ভেবেছিলে। তুমি অন্যদের জন্য প্রার্থনা করেছ এবং এই কাজ মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে। এটা তোমার ভেতরেই মিশে যাবে। আমার সন্তান, এখন তুমি জয়ের খুব কাছাকাছি। তোমার জন্য অসম্ভব প্রতিটি কাজ সহজেই করা সম্ভব হবে। তুমি যে অর্থের অভাব দেখেছ, তোমার জীবনে যে ত্রুটিগুলো দেখেছ, সেগুলো প্রাচুর্যে রূপান্তরিত হচ্ছে। আমি তোমার জন্য প্রতিটি পথ খুলে দিচ্ছি। আমি তোমার জন্য এটি সহজ করে দিচ্ছি। আমার সন্তান, এই বার্তা এখনও তোমার কাছে পৌঁছানো হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর এত বেশি বর্ষিত হচ্ছে। তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার হৃদয়ে যত ইচ্ছা ছিল, ধীরে ধীরে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় তুমি সেগুলি সবই পাবে। আর দেখো সর্বশক্তিমান ঈশ্বর তোমার কষ্টগুলো কিভাবে শেষ করতে চলেছেন। সমস্যাগুলো সমাধান হচ্ছে, তোমার জীবনের বাধাগুলো দূর হচ্ছে। এটা সম্পূর্ণ হতে চলেছে, সুখে ভরে যাবে, শান্তি তোমার দোরগোড়ায় আসবে, তোমার স্বপ্ন সত্যি হবে। প্রায়শই অতীতের নেতিবাচক শক্তি কাজ করে না, কিন্তু এখন ইতিবাচক মনোভাব রাখো। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হতে চলেছে এবং সবকিছু তোমার জন্য খুব ভালো হতে চলেছে। শুধু এটাই বোঝা যাবে, আমিও করি, তোমারও এটা করা উচিত। এবং সবচেয়ে বড় কথা হলো, এটা তোমাকে প্রতিটি নেতিবাচকতা থেকে রক্ষা করবে। দ্বিতীয়ত, তোমার প্রতিটি চক্র অথবা তোমার জীবনে কিছু করার প্রয়োজন হবে না। তুমি স্বয়ংক্রিয়ভাবে দেখতে পাবে যে তোমার প্রতিটি চক্র, তোমার প্রতিটি কাজ, প্রথমত এটি তোমার প্রতিটি চক্রের ভারসাম্য বজায় রাখবে। তারপরে তোমার যে কাজই হোক না কেন, এই পৃথিবীতে এমন কিছুই নেই যা তুমি পাবে না। তুমি যা চেয়েছিলে, তোমার যা ইচ্ছা, আজ তুমি কিছুদিন আগে কিছু ভেবেছিলে, দেখবে যে এর পথ খুলে গেছে, তুমি সেখানে পৌঁছে যাবে, তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। তারপর এই জন্যই আমি তোমাকে বলছি যে তোমার অবশ্যই একটা কাজ করা উচিত, কারণ আমি তোমাকে এটা ব্যাখ্যা করতে পারছি না, এটা সবার বোধগম্যতার বাইরে। শুধু এটা বুঝতে পারো যে একবার তুমি শুরু করলে দেখবে যে অনেক লোক এটা করে। আমি এই বিষয়ে জানতে পেরেছি, মানে যখন থেকে আমি তাদের এটা বলেছি তখন থেকে আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমার কথা এত শোনার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা বন্ধুরা, দেখা যাক ডিভাইন কি বলতে চায়। আর এত সুন্দর মন্তব্যের জন্য তোমাদের অনেক ধন্যবাদ এবং অসাধারণ ধন্যবাদ। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর দেখা যাক ডিভাইন তোমাদের কি বলতে চায়। নেট এনার্জি তোমার শক্তি আকর্ষণ করার চেষ্টা করছে, কিন্তু তোমাকে আর টেনশন করতে পারবে না।
মানে দেখো, কিছু নেতিবাচক শক্তি আছে যা তোমাকে টেনশন করতে চায়, যেমন আমি ভিডিওতে বলেছি, কিন্তু এটা তোমাকে টেনশন করতে পারে না এবং কখনোই তা করতে পারে না, যতই চেষ্টা করুক না কেন, কারণ তোমার ঈশ্বর, যিনি তোমার গুরু, আমার প্রিয়, মন্তব্যে এস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো। আর এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।